টি টোয়েন্টি এশিয়া কাপে বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত সবচেয়ে বেশি রান কে করেছে জানেন? অবাক করা হলেও সত্যি যে তিনি আর কেউ নন, বাংলাদেশের একমাত্র hard hitter T twenty batsman Sabbir Rahman. তিনি মাত্র ছয়টা ম্যাচ খেলে একশো একাশি রান করেছিলেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এবারের এশিয়া কাপে বাংলাদেশের কেউ কি তার এই রেকর্ড ভাঙতে পারবে? তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এশিয়া কাপে টি টোয়েন্টি ফরম্যাটে এখন পর্যন্ত সর্বোচ্চ দশটি ম্যাচ খেলে চারশো উনত্রিশ রান করেছে বিরাট কোহলি। দ্বিতীয় স্থানে রয়েছে পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ান দুশো একাশি, এরপর রোহিত শর্মা দুশো একাত্তর, বাবর হায়াত দুশো পঁয়ত্রিশ, ইব্রাহিম জারদান একশো ছিয়ানব্বই, শ্রীলঙ্কার রাজা পাকসে একশো একানব্বই এবং এরপরে রয়েছে বাংলাদেশের সাব্বির রহমান, তিনি একশো একাশি রান করেছেন, সাথে রয়েছে একটা ফিফটি। তো বোঝা যাচ্ছে এশিয়া কাপের টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের হয়ে সবথেকে সফল ব্যাটসম্যানটির নাম হচ্ছে সাব্বির রহমান। আর সাব্বির রহমানের এই রানের রেকর্ড ভাঙার জন্য বেশ কাঠখড় পোড়াতে হবে বাংলাদেশের ক্রিকেটারদের জন্য। তবে যাই হোক, সাব্বিরের এই একশো একাশি রানের রেকর্ড ভাঙার জন্য বেশ কয়েকজন ক্রিকেটার রয়েছে। তারা হচ্ছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন দাস, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী এবং নাজমুল হোসেন শান্ত। এই কজন ব্যাটসম্যান বর্তমানে বেশ ভালোই রান করে যাচ্ছে। তারা যদি নিজেদের সেরা পারফরমেন্স দেখাতে পারে তাহলে হয়তো সাব্বির রহমানের এই একশো একাশি রানের রেকর্ড ভেঙে দিতে পারে। তবে সবথেকে আলোচিত যে তিনজন রয়েছে তারা হচ্ছেন তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন এবং লিটন কুমার দাস। এই তিনজনের সবথেকে বেশি সুযোগ রয়েছে, কারণ এই তিনজনই সবথেকে ভালো ফর্মে রয়েছে। বর্তমানে তানজিদ হাসান তামিম আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে উনত্রিশটি ম্যাচ খেলে ছয়শো পঞ্চান্ন রান করেছেন, সাথে রয়েছে পাঁচটা ফিফটি। আর আরেক ওপেনার পারভেজ হোসেন ইমন, তিনি সতেরোটি ম্যাচ খেলে তিনশো তিয়াত্তর রান করেছেন, সাথে রয়েছে একটা সেঞ্চুরি ও দুইটা ফিফটি। আর এরপরে রয়েছে অধিনায়ক লিটন কুমার দাস, যিনি একশো ষাটটা টি টোয়েন্টি ম্যাচ খেলে দুই হাজার দুইশো তিরানব্বই রান করেছেন, সাথে রয়েছে বারোটা ফিফটি। হ্যাঁ দর্শক, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশের কোন ক্রিকেটার এবারের এশিয়া কাপে সাব্বির রহমানের রানের রেকর্ড ভেঙে দিতে পারে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।